এগুলো অনলাইন ভাইরাল টুপি।
এগুলো হচ্ছে অনলাইন টুপি, অনলাইন টুপি।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো গলা মাথা সেট একসাথে সেট।
গলা মাথা সেট একসাথে।
এটা হচ্ছে ফিলা, এটা হচ্ছে ফিলা, এটা হলো 960 টাকা ডজন, 80 টাকা পার পিস।
ভাই গলা মাথার সেম টু সেম কি কালার হবে না গলার এক কালার, তারপরে হইতেছে প্রিন্টে same to same colour,
সেম। হ্যাঁ, না এটা অনেক কালার আছে। না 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 না, same to same colour. হ্যাঁ, লালে লাল, তারপরে যে খয়েরি, আকাশি, এই যে দেখেন, এই যে same colour, same colour, কোনো দুই নাম্বার নাই কিছু, সেই কালার।
same colour হবে। এটা যে গলা যেই কালার মাথাও সেম কালার, ভিতরে কি ফ্যাপসা হবে? হ্যাঁ, শেরফা দেখুন ভিউয়ার্স, মোটা শেরফা দেওয়া।
হ্যাঁ, শেরপা, এবং শেরপা হলো মোটা, পাতলা না কিন্তু মোটা শেরপা দেওয়া।
হ্যাঁ, মোটা শেরফা।
হুম হুম এগুলো হলো 960 টাকা ডজন, 80 টাকা জোড়া, 80 টাকা হ্যাঁ পার পিস।
এগুলো রেট থাকতেছে কেমন? 960 টাকা ডজন। কালার হবে না ভাই?
এই যে কালার আছে 6 কালার, 6টা কালার, এই যে দেখেন, হ্যাঁ, সুন্দর সুন্দর কালার আছে।
6 কালার, 6 কালার। এগুলো পার পিস কত পড়তেছে?
80 টাকা।
80 টাকা।
হ্যাঁ, গলা মাথা সেট। এই যে একটা আছে 1080 টাকা, 90 টাকা পার পিস। বস, হ্যাঁ, খুব সফট এটা।
বস, হ্যাঁ এটা খুব সফট।
হ্যাঁ,
আমরা একটা মাল তাহলে এটা খুলে দেখাই ভিউয়ার্স, দেখুন খুলে দেখাচ্ছে কাঞ্চন ভাই।
খুব সুন্দর। এইগুলা যদি শীত পরে এগুলো হয় 1800 টাকা ডজন, শীত পড়লে 1800 টাকা হয়।
1800 টাকা ডজন হয়।
এই যে দেখেন, হ্যাঁ, অনেক সুন্দর।
এটা তো দেখতে অনেক সুন্দর, দেখার মতো জিনিস।
এই যে দেখেন, দেখার মতো জিনিস, মাল অনেক মোটা এবং শেরফাটা অনেক মোটা।
দেখুন ভিউয়ার্স, প্রত্যেকটা মালই দেখার মতো লাগতেছে। ভিতরে শেরফা মোটা হবে, অনেক মোটা শেরফা।
শেরফাটা অনেক মোটা। হ্যাঁ, এগুলো ফ্রি সাইজ।
এগুলো রেট থাকতেছে কেমন?
এগুলো হলো 1080 টাকা ডজন, 90 টাকা পার পিস। 90 টাকা সেট।
90 টাকা পার পিস।
এই যে সেট এভাবে দেওয়া আছে, গলা মাথা, গলা মাথা।
ভাই একটা পরেন না দেখি, একটা পরেন। দেখুন ভিউয়ার্স, এই যে কাঞ্চন ভাই পরে ফেললো, এটা 90 টাকা।
এই যে
আর এটা হইতেছে গলা না, এটা গলায় পড়বে।
হ্যাঁ, আমার টুপি পরা আছে তো, এটা গলা, এটা গলায় পড়বে, আর এটা হলো মাথা, ঠিক আছে?
এটা 90 টাকা পার পিস। এটা খুচরা বিক্রি হয় কত?
হ্যাঁ, 90 টাকা পার পিস। খুচরা বিক্রি 200 250 যায় যেভাবে আর কি খুচরা বেচে।
যায় যেরকম রেটে বিক্রি করতে পারে,
হ্যাঁ, আমাদের লাভ আর কি সীমিত, কিন্তু খুচরা যায় যেভাবে যত লাভ করবে।
খুচরা ওলারা লাভ করে।
হ্যাঁ,
দেখুন ভিউয়ার্স, এখানে এরকমের অসংখ্য কালেকশন রয়েছে।
অসংখ্য কালেকশন আছে।
আপনারা যদি এগুলো দেখতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে কাঞ্চন ভাইয়ের সাথে কথা বলে দেখতে পারবেন। আর ভাই যারা আপনার ঠিকানা আসতে যাচ্ছে কিভাবে আসবে?
আমার ঠিকানা হচ্ছে ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, নিচতলা, দোকান নাম্বার 716।
716 নম্বর দোকান।
জি জি, আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01961500257।
ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।